ফেসবুক পেজে আপনাদের আবার স্বাগত জানাই। এখন ঘড়ি কাটায় প্রায় রাত্রির একটা বাজে চললো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে সোদপুর ট্রাফিক মোড়ে। আজকে যে এই জনসমুদ্র বা বলা চলে জনসমাগম, আজকে এক নতুন ইতিহাস সৃষ্টি করলো। হয়তো কাগজে কলমে আমরা আজ থেকে আটাত্তর বছর আগে স্বাধীনতা লাভ করেছিলাম, কিন্তু আজকের এই জনসমাগম, এই জনসমুদ্র আবার প্রমাণ করলো বা আবার ইতিহাস সৃষ্টি করলো। আজ থেকে ঠিক পঞ্চাশ দিন পর মহালয়া, তার আগেই যে জাগরণ, যে নারী শক্তির উন্মোচন আজকে আমরা দেখলাম, সারা রাজ্য জুড়ে সারা দেশ জুড়ে যে আন্দোলন চলছে তারই অঙ্গ হিসাবে আমরা এই মুহূর্তে সোদপুর ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে নারী, যে একজন নারী, সে রান্নাও করতে পারে, সে দরকার পড়লে প্রতিবাদও করতে পারে। যে লক্ষ্মী সেই কিন্তু মা দুর্গা, যে সরস্বতী সেই কিন্তু মা কালী। আজকের এই জনসমাগম, এই জনসমা সমুদ্র তার সবথেকে বড় প্রমাণ যে যে মা লক্ষ্মী রূপে মানুষের ঘরকে ভরিয়ে তুলতে পারে, সেই মা দুর্গা হিসাবে কিন্তু অসুরকেও বধ করতে পারে। আর এই জনসমুদ্রটাই হচ্ছে তার সবথেকে বড় প্রমাণ। একটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স পাস করে দাও। তো আমরা এই মুহূর্তে সোদপুর ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে রয়েছি। তো আমরা কিছু লোক সোদপুরের বাসিন্দা, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা এই আন্দোলনটা কীভাবে, প্রতিবাদটা আপনারা কিভাবে দেখছেন এবং এই প্রতিবাদের ফলে আপনার কি মনে হয় যে যে যারা দোষী তারা কি উপযুক্ত শাস্তি পাবে?
অবশ্যই সবচেয়ে বিচারালয় হচ্ছে গণ জনতার বিচার কেন্দ্র, জনতার আদালত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত। এই আজকে এই জনতার আদালতের জনতার আদালতের ক্ষেত্রে দাঁড়িয়ে জনতার আজকে পথে নেমেছে। আমি পানিহাটিতে আজকে আমার এতটা বয়স হয়েছে, কিংবা আমার অভিভাবকদেরও জিজ্ঞেস করেছি যারা আজকে ছিল আমার সঙ্গে, তারাও বলতে পারেনি এত জমায়েত, এত মানুষ, এত রাত্রে এই প্রথম তারা দেখলো যে মানুষ আজকে কিন্তু একটাই কথা যে বিচার চাই, we want justice. এবং এই বিচারের জন্য মানুষ শেষ পর্যায়ে কিন্তু চলে যেতে পারে, সেটা কিন্তু আজকে এই জনপ্লাবন তার একটা প্রমাণ। আজকে কিন্তু এখানে কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো রাজনৈতিক রং কিংবা কোনো গরিব বড়লোক নির্বিশেষে সমস্ত অংশের মানুষ এখানে এসেছে। তারা বলতে চায় যে আমার বাড়ির মেয়েটা তার বিচার চাই। আজকে আমরা বলতে চাই শুধুমাত্র ওই মেয়েটা শুধু একটা পরিবারে না, সামগ্রিক ওই পুরো আজকে দেশ কিংবা আমার পুরো রাজ্য তার পাশে এসে দাঁড়িয়েছে। আর আমরা মনে করি এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদের মধ্যে আগামী দিনে যাতে এই নির্ভয়া যাতে বিচার পায় সেদিকে দাঁড়িয়ে আমরা যখনই মানুষ ডাকবে, যখনই মানুষ আসবে, আমরা সবাই পুরো মানুষ সাথে জমায়েত হব।
ধন্যবাদ।
এই সোমা।
কঠিন অন্ধকারের ভিতর দিয়ে ক্রমশ চলেছি আমরা। এই পীড়ন, নির্যাতন, নৃশংস হত্যার নাম কি স্বাধীনতা? সত্যি বলছি, এবার একটু স্বাধীনতা চাই, এবার আমরা বিচার চাই আমাদের সন্তানের জন্য, একটা সঠিক বিচারের জন্য। এবার আমরা গর্জে উঠি, বিচার চাই, বিচার চাই। আমরা আমরা খুনির শাস্তি চাই।
বিচার চাই, বিচার চাই। মা বোনের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না। আরজিকরের বোনের চোখের জলকে ব্যর্থ হতে দিচ্ছি না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজিকরের বোনের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না। এই বাংলার এই মাটিতে ব্যর্থ হতে দিচ্ছি না। এই এই বাংলার এই মাটিতে প্রতিবাদ চলবে। অত্যাচারীদের গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ চলবে। মায়ের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না। We want, we want, we want, we want, we want. এই মা বোনেদের চোখের জল হতে দিচ্ছি না। মা বোনেদের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না। আরজি করে বোনের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না। এই চোখের জলের প্রতি ফোঁটার হিসাব আমরা বুঝে নেব। এই চোখের জলের প্রতিটা কণার হিসাব আমরা বুঝে নেব। বিচার চাই, বিচার বিচার চাই, বিচার চাই। এই রাজপথের দখল মা বোনেরা নিয়েছে, ধর্ষকরা হুঁশিয়ার। এই বাংলার রাজপথের দখল মা বোনেরা নিয়েছে, ধর্ষকরা হুঁশিয়ার। এই বোনের চোখের জলের বিচার চাই, বোনের চোখের জলের বিচার চাই, এই বোনের চোখের জলের বিচার চাই, এই বোনের চোখের জলের বিচার চাই, এই মা বোনেদের চোখের জলের বিচার চাই। এই স্বাধীন দেশে ধর্ষকদের ক্ষমা নাই, এই স্বাধীন দেশে ধর্ষকদের ক্ষমা নাই, এই স্বাধীন দেশে ধর্ষকদের ক্ষমা নাই। We want, we want, we want, we want, we want, we want.